আমাদের মনে অনেক সময় এই প্রশ্নটা জাগে যে বাসি পোশাক পরে স্নান না করে কি পুজো দেওয়া যায়? স্নান না করে কি ভোগ রন্ধন করা যায়? এই কথাটা শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন। আপনারা ভাবছেন এটা আবার কেমন ধরনের কথা বলছে, ভগবানের পুজো আবার বাসি কাপড়ে স্নান না করে, এটা তো মহাপাপ। কিন্তু এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার ভক্তকে বলেছেন। কিন্তু এমন কথা তিনি কেন বলেছেন সে ব্যাপারেও আপনাদের ভালো করে বুঝতে হবে। তাই এই ভিডিওর কথাগুলো এক মনে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন এবং তারপর নিজের মূল্যবান মন্তব্য প্রকাশ করুন। অনেক আগেকার ঘটনা, এক মহিলা শিশুকাল থেকেই শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা ছিলেন একজন পূজারী। তিনি ছোটকাল থেকেই নিজের বাবাকে পুজোয় সাহায্য করতেন। সময়ের সঙ্গে সঙ্গে তার পিতার মৃত্যু ঘটে এবং তারপর তিনি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পাশে একটি ছোট্ট কুটিরে নিবাস করতে থাকেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্য দিনের কাজ। সেই মহিলার কোনো সন্তান ছিল না। তিনি ধীরে ধীরে জগন্নাথ দেবকে নিজের সন্তান রূপে স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের পুজোর সময় তিনি নিয়মিত বিভিন্ন ধরনের ফল তাকে সমর্পণ করতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফেরার সময় তার একথা মনে হলো, পুরোহিতের ভগবানকে ভোগ নিবেদন করার আগেই হয়তো তার খিদে পেয়ে যায়। এছাড়াও তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না। ভগবানের প্রতি এমনই মাতৃস্নেহ ছিল তার। তিনি পরদিন থেকেই সকাল সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠতেন এবং ওই ভোরবেলা তিনি জগন্নাথ দেবের উদ্দেশ্যে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি ঘুম থেকে উঠে স্নান ধান, ঘর পরিষ্কার ইত্যাদি কোনো কর্মই করতেন না। সবার আগে তিনি ভগবানের জন্য ভোগ রন্ধন করতে বসতেন, যাতে তার পুত্র সমান জগন্নাথ দেবের খেতে দেরি না হয়। এবং সকাল সকালই সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের মূর্তির সামনে নিবেদন করতেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতি সুদর্শন বালক তার কুটিরের সমক্ষে উপস্থিত হলো এবং বলতে লাগলো, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকের দিকে। তারপর তিনি তাড়াতাড়ি ঘরে গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু এত সকালে তিনি ওই শিশুকে কি খেতে দেবেন তার মাথাতে আসছিল না। হঠাৎই তার মনে আসলো, জগন্নাথ দেবের জন্য তো তিনি ভোগ রন্ধন করেছেন, সেই ভোগই তিনি ওই শিশুকে খেতে দেবেন। তিনি যেমনটা চিন্তা করলেন তেমনটাই করলেন। সেই শিশু মহানন্দে সেই ভোগ খেলো। মহিলাটি পাশে বসে হাত পাখা দিয়ে তাকে হাওয়া করতে লাগলেন। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলেন সেই বালক। এবার সেই বালক বলতে লাগলো, মা, প্রতিদিন আমাকে এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়াবে? সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে হ্যাঁ বললেন। বালকটি যাওয়ার সময় এটা বলে গেল যে এবার থেকে সে প্রতিদিন সকালে এই ভোগ খেতে আসবে। এদিকে সেই মহিলার আর সময় কাটে না। তিনি সব সময় একটাই কথা ভাবতে থাকলেন, কখন আসবে সেই বালক, আমি তাকে কখন খেতে দেব। তাকে যত্নে খাওয়াবেন এবং পাখার হাওয়া করবেন তাকে।
পরদিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে তিনি খিচুড়ি বসালেন। তিনি যখন রান্না বসালেন, জগন্নাথ দেবকে প্রার্থনা করে বললেন, হে প্রভু, যেন আজকের রান্নাটা ভালো হয়। তোমায় প্রথমে নিবেদন করব, তারপর সেই ছোট্ট বালকটিকে দেব। সেই বালকটি যেন আজকে অবশ্যই আসে প্রভু। সেই মহিলা জগন্নাথ দেবকে বলতে লাগলেন, প্রভু, আমি তাকে দু চোখ ভরে দেখতে চাই, তাকে তৃপ্তি করে খাওয়াতে চাই। এতেই যেন মহিলা অত্যন্ত সুখের প্রাপ্তি করছেন। তিনি গুনগুন করে জগন্নাথ দেবের নাম স্মরণ করে চলেছেন। আশ্চর্যভাবে শ্রী জগন্নাথকে প্রসাদ নিবেদন করার সাথে সাথেই আবির্ভাব হলো সেই বালকের। বালকটিকে দেখে যেন সেই মহিলার ধরে প্রাণ এলো। সযত্নে আসন পেতে বসালেন তার পাশে, তাকে ভোগ খেতে দিলেন এবং পাখার হাওয়া করতে থাকলেন। তিনি বালকটিকে প্রাণ ভরে দেখতে লাগলেন। কি মিষ্টি তার মুখখানা। পেট ভরে তৃপ্তি করে খাওয়ার পর সে বালকটি বলল, মা, এখন আমি আসি। এই কথা বলে সে প্রস্থান করতেই যাবে, তখনই সে মহিলা তাকে স্নেহ ভরা গলায় বলল, কাল আসবি তো বাবা? বালকটি বলল, হ্যাঁ মা, আমি আবার আসব। এরপর থেকে সেই মহিলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আগে খিচুড়ি বসানো এবং সকাল সকাল জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর থেকে সারা দিন তার কাটে খিচুড়ির নানা রকম জিনিসপত্র জোগাড় করতে, উনুনের জ্বালানি, এই সমস্ত কিছু সংগ্রহ করতে। দিনের পর দিন কেটে যায়। সারা দিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে ভাসে। তার ধ্যান জ্ঞান হলো ওই বালকটিকে খাওয়ার খাওয়ানো। সেই মহিলার মনের পরম শান্তি হলো সেই বালকটিকে আহার করানো। এভাবেই তার দিন কাটতে থাকে। এর ফলে দীর্ঘদিন তিনি জগন্নাথ দেবের মন্দিরে যেতে পারতেন না। একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সঙ্গে দেখা করতে আসলেন তার গৃহে। সেই প্রধান পুরোহিত মহিলাকে জিজ্ঞেস করলো, এখন তুমি কেন মন্দিরে যাও না? তখন সে মহিলা তার সারা দিনের বৃত্তান্ত শোনালো। স্নান না করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র না পরে জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি সেই মহিলাকে বলতে লাগলেন, এরপর থেকে তিনি যেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই ভোগ রান্না করেন এবং তারপরই যেন ভোগ নিবেদন করেন জগন্নাথ দেবকে। এতদিন তিনি বাসি কাপড়েই রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে। এই ঘটনা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। তিনি অত্যন্ত দুঃখিত ছিলেন। তিনি মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে স্নান আদি সম্পন্ন করে তারপরে ভোগ রন্ধন করতে বসলেন। এর ফলে অনেকটা সময় লেগে গেল তার, অনেকটা দেরি হয়ে গেল ঠাকুরকে ভোগ নিবেদন করতে। অবশেষে রোজকার মতো সেই বালকটি সঠিক সময়ে উপস্থিত হলো। তার মুখ শুকিয়ে গেছে ভোগের অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার সেই মহিলার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর সেই বালকটি কোনো রকমে দ্রুত সেই ভোগ খেলো। অন্যদিকে জগন্নাথ মন্দিরে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন ভোগ, কিন্তু আশ্চর্যরূপে তিনি দেখলেন নৈবেদ্য থেকে কোনো সুগন্ধ আসছে না। পুরোহিতের মনে প্রশ্ন জাগলো, শ্রী জগন্নাথ কি তাহলে ভোগ গ্রহণ করলেন না? তাহলে কি কোনো অন্যায় হয়েছে তার দ্বারা? এ কথা ভেবে মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথের কাছে বারংবার প্রার্থনা করতে লাগলেন। হঠাৎই তার দৃষ্টি গেল জগন্নাথ দেবের মুখের উপর। তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে আছে খিচুড়ি। ধ্যানে বসলেন সেই প্রধান পুরোহিত।
ধ্যানের মাধ্যমে তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠেই তিনি ছুটলেন সেই কৃষ্ণভক্ত মহিলার গৃহে। সব কিছু বিস্তারিত খুলে বললেন সেই মহিলাকে। এটা শুনে সেই মহিলা চমৎকৃত হয়ে গেলেন। আনন্দ তখন তার দু চোখ দিয়ে অশ্রু আকারে বইতে লাগলো। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেব নিজেই? একথা ভেবে চোখ দুটো তার জলে ভরে গেল। এরপর থেকে প্রধান পুরোহিতের নির্দেশে প্রতিদিন ভোরবেলা তিনি সবার আগে জগন্নাথ দেবের জন্য ভোগ রন্ধন করতেন। তারপর সেই ভোগ তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি, আর এই মহিলার নাম হলো কর্মাবাই এবং তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। তার বাকি জীবন তিনি শ্রী জগন্নাথ দেবের খিচুড়ি রন্ধন করেই কাটিয়ে দেন। তিনি খুব অল্প বয়সে মৃত্যুবরণ করেন। মন্দিরের অদূরেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরে পড়তে দেখা যায়। এই দৃশ্যের সাক্ষী হয়েছিলেন পুরীর রাজা এবং প্রধান পুরোহিত মহাশয়। শ্রী জগন্নাথ দেব সেদিন রাতেই তাদের স্বপ্নে আসেন। অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যেই মিশে গেছেন, কিন্তু এখন তাকে কে খিচুড়ি খাওয়াবে? এই কথা ভেবে তিনি দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিতের উপস্থিতিতে মন্দিরের পুরোহিতদের নির্দেশ দেন, রোজ ভোরে ভোগের সময় কর্মাবাইয়ের সেই খিচুড়ি যেন জগন্নাথ দেবকে নিবেদন করা হয়, এবং তখন থেকে আজ পর্যন্ত সেই প্রথাই চলে আসছে। প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। আজও যখন পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা হয়, তখন রথের চাকা অবিশ্বাস্যভাবেই কর্মাবাইয়ের সেই সমাধির স্থানে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা নড়ানো যায় না। সবাই মনে করেন সেই সময় শ্রী জগন্নাথ দেব নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যান। অলৌকিকভাবে কিছুক্ষণ পর রথের চাকা আবারও ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই একমাত্র ঈশ্বর দর্শন করতে পারে। কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী জগন্নাথ দেবকে এবং কতটা স্নেহ করতেন তিনি তাকে। তার এই অপার ভক্তির কারণেই ভগবান তার গৃহে এসে ভোজন গ্রহণ করতেন। তাই এমন ভক্তি যে ভক্তের অন্তরে থাকে তাকে লৌকিক আচার আটকাতে পারে।